দেখো, হসপিটালে যে MRI মেশিনগুলো থাকে সেটাকে কখনোই বন্ধ করা হয় না, কারণ এটাকে একবার বন্ধ করলেই লক্ষ টাকা খরচ। আসলে MRI মেশিনের ভেতরে একটা বিশাল সুপার কন্ডাক্টিভ ম্যাগনেট থাকে, যা পৃথিবীর অন্যান্য ম্যাগনেটিক ফিল্ডের তুলনায় কয়েক মিলিয়ন গুণ বেশি শক্তিশালী হয়। এবং এই ম্যাগনেটকে কাজ করতে প্রচুর ঠান্ডা তাপমাত্রার প্রয়োজন হয়, যেটা প্রায় -269 ডিগ্রি সেলসিয়াস। আর এই তাপমাত্রা অ্যাচিভ করতে হলে দরকার পড়ে লিকুইড হিলিয়াম। কিন্তু যদি MRI মেশিনটাকে অফ করা হয়, তাহলে এর ভেতরে হঠাৎ করে লিকুইড হিলিয়াম ফুটে গিয়ে গ্যাসে পরিণত হয় এবং সেফটি পাইপ দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং এর কুলিং পাওয়ার মুহূর্তের মধ্যেই তাপে পরিণত হয়। এর ফলে MRI মেশিনের ম্যাগনেট তার সুপার কন্ডাক্টিভিটি হারিয়ে ফেলে। এই প্রক্রিয়ায় MRI মেশিনের কয়েক হাজার লিটার হিলিয়াম মুহূর্তের মধ্যেই নষ্ট হয়ে যায়। তাই পুরো সিস্টেমটাকে আবার ঠান্ডা করতে, নতুন করে হিলিয়াম রিফিল করতে আর মেশিনটাকে পুনরায় রিক্যালিব্রেট করতে প্রায় 25 থেকে 70 লক্ষ টাকা খরচ হতে পারে। এই কারণেই MRI মেশিনকে সাধারণভাবে কখনোই অফ করা হয় না। এটাকে একবার চালু করলে কোনো বড় সমস্যা বা ইমার্জেন্সি ছাড়া এটা বছরের পর বছর ধরে চলতেই থাকে।